বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু মায়ের দোয়া টেটাস ফার্নিচারে। কিন্তু টেটাস ফার্নিচার থেকে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে। যারা বেডরুম সেট নিতে পারতেছেন তারাও নিতে পারবেন, যারা সিঙ্গেল সিঙ্গেল চাচ্ছেন তারাও নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলার বাইরেও আরো অনেক কালেকশন আছে কিন্তু। তা আপনাদের অবশ্যই মায়ের দোয়া টেটাস ফার্নিচার কিন্তু ভিজিট করলে পেয়ে যাবেন আপনাদের পছন্দের ফার্নিচার। আর আজকে আমাদের মাঝখানে আছে হচ্ছে নোমান ভাই। নোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আপনি ইনশাল্লাহ ভালো আছে। আপনার কথা আপনার বিএস কাস্টমার কেমন আছে ভাই?
ভিউয়ার্সরা কেমন আছে আমি জানি না, ওনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন।
জি
নোমান ভাই জিজ্ঞেস করতেছে আপনারা কেমন আছেন, তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন আপনারা কেমন আছেন। তা আজকে আমরা মায়ের দোয়া টেটাস ফার্নিচার থেকে আজকে আপনাদের কিছু কালেকশন দেখাই দেবো। নোমান ভাই কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ভাই, প্রথম ওয়ার্ডরোব দিয়ে শুরু করি।
ওয়ার্ড্রোব।
জি,
ওয়ার্ড্রোব যারা চাচ্ছেন ওয়ার্ড্রোব আছে, যারা খাট চাচ্ছেন খাট আছে, যারা ক্যাবিনেট চাচ্ছেন ক্যাবিনেট আছে, ভ্যানিটির ব্যবস্থা আছে কিন্তু আপুদের জন্য একবারে ক্রাশ ক্রাশ আছে কিন্তু।
খাট আছে, ড্রেসিং, আলমারি সব।
তাই এই ওয়ার্ড্রোবটা দিয়ে শুরু করতে চাচ্ছেন নাকি?
জি
চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকতেছে, চার ফিট লম্বা পাঁচ ফিট,
জি ভাই, উচ্চতা চার ফিট, লম্বা পাঁচ ফিট। জি, পাল্লাটা ভিতরে মনে করেন একটা মনে করেন ডয়ারও আছে, চূড়া ডয়ার যারা বলে।
তো ভিতরে কিন্তু ডয়ার থাকতেছে কিন্তু অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ ডয়ার। জি জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে দেবো, একটা হ্যাঙ্গারও থাকবে সাথে।
তা আজকে একবারে ডিসকাউন্ট প্রাইসে শীতের হ্যাঙ্গারও থাকবে।
জি,
ওরে সর্বনাশ। তা আজকে শীত চলে আসছে, বছর শেষ, একটা অফার প্রাইজে শীতের অফারে দিয়ে দেন
শীতের অফার। হুম, শীতের অফারে ভাই জেন থেকে যান, এটা মনে করেন আপনি বারো তেরো হাজার টাকা নিতে পারবেন না, একদম নয় হাজার টাকা
একদম নয় হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন কিন্তু পাঁচ চার ওয়ার্ড্রোব।
নিতে পারবেন। পাঁচ চার ওয়ার্ডরোব। জি
তারপরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি অনেক সুন্দর,
জি ভাই, এই চারটা যে ওয়ার্ডরোব আছে একই প্রাইস
মানে এটা নিলে কত পড়বে?
নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার। তারপরে এটা এটা নিল নয় হাজার টাকা।
জি,
আর এইখানে এটা দেখা যান তো এই ডিজাইনটা, এই যে এখানে আরেকটা ডিজাইন আছে, এটাও যদি নেন নয় হাজার টাকার মধ্যে, মাত্র নয় হাজার টাকার মধ্যে এখান থেকে যে চারটা যেটাই নেবেন নয় হাজার টাকা হলে, নয় হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই নয় হাজার টাকা, নয় হাজার টাকা নিতে পারবেন।
পাশাপাশি এখানে একটা দেখতে পাঁচ সাত একটা খাট দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি, পাঁচ সাত ফুল রাউন্ড, ফুল রাউন্ডের ভিতরে ভাই জালি করা, আবার সলিড, আবার কিছু মাল থাকে ভাই ফাঁপা, ভিতরে না ফাঁপা নেই, এটা অনলি সলিড, অনলি সলিড।
তো এই ওর অসাধারণ ডিজাইন দেখছেন, সলিড জালি করার মধ্যে একবারে সলিডের মধ্যে থাকতেছে এই খাটটি।
জি ভাই, এটা প্রাইস চাইতেছে মনে করেন মার্কেট প্রাইস আছে, আপনি মনে করেন জেন থেকে যান ষোলো সতেরো হাজার টাকা নিতে পারবেন না, আমার থেকে মাত্র তেরো হাজার পাঁচশো।
এটার প্রাইস কত দিচ্ছেন? মাত্র তেরো হাজার পাঁচশো।
যাই আসবো পাঁচশো টাকা ডিসকাউন্ট সব মালে আছে
Rashed Vlog এর নাম বললে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু।
ডিসকাউন্ট পাঁচশো।
পাশাপাশি এই পাশে একটা এস মডেলে দেখতে পাচ্ছি অনেক সুন্দর, দেখেন একটু চকলেট কালারের বা তেঁতুল বিচলি কালার বলা হয়, অনেক সুন্দর।
জি, এটা চকলেট কালার। হ্যাঁ জি,
দেখেন এস মডেলের মধ্যে থাকতেছে। এটা ছয় সাত কি কিং সাইজ, সবচেয়ে বড় সাইজের এই খাটটি কিন্তু প্রাইস কত দিলেন আজকে ভাই?
ছয় সাত পুরা কিং সাইজ। জি ভাই, কেউ কেউ বলে অ্যাশ খাট আর কেউ কেউ বল খাট, ভাই যাই যেটা কয় খুশি খুশি।
বল খাট বলার উদ্দেশ্য যে যেটা বলে ভালো থাকে। তা এটার প্রাইস কত দিচ্ছেন আজকে?
ভাই এটা মনে করেন জেন থেকে যান মনে করেন আঠারো বিশের নিচে পারবেন না, আমার জন্য চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো ডিসকাউন্ট সবটিতে আছে।
আচ্ছা, তাহলে কত হলো ভাই?
চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এই S model.
জি। তা আসলে কোথায় পাবে? Mohammadpur town hall Azam road,
Mohammadpur town hall Azampur, Dhaka Mohammadpur town hall আজমপুরে আসবেন, মায়ের দোয়া ফার্নিচারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসবেন আপনারা কিন্তু।
Azam road, Azam road, মায়ের দোয়া ফার্নিচারে ইনশাল্লাহ।
তারপরে পাশাপাশি আর একটা ডিজাইন লাভ দেখাই।
লাভ, জি সবাই ভাই দেন মাঝখানে একটা বড় লাভ, আবার নিচ থেকে মনে করেন পুরো ছোট ছোট লাভ দিয়ে যে উপর থেকে করা।
লাভ মানে ভালোবাসা, এই ভালোবাসার পাগল কিন্তু সবাই ভাই, সবাই ভালোবাসার জন্য কিন্তু অনেক পাগল। এই যে দেখেন লাভে ভরাই ফেলেছে কিন্তু এই এস এই খাটটি কিন্তু দেখেন অসাধারণ।
হ্যাঁ
তো এটার প্রাইস কত দিচ্ছেন আজকে?
বাইরে প্রাইস পাইতেছি মনে করেন এটা তো লাভ খাট, মনে করেন সলিড। আমি আপনার কিছুটা বুঝাই, এটা সম্পূর্ণ সলিড, কোনো ফাঁকা নেই, এর নিচেরটাও সলিড, ঠিক আছে?
জি জি জি, আর সলিডের মধ্যে থাকতেছে, সলিড থাকবে। এ
অনলি মনে করেন পনেরো ষোলো হাজার টাকা জেন থেকে যান নিতে হবে, আমার থেকে নিলে মনে করেন তেরো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট।
মাত্র থাকতেছে তেরো হাজার টাকার মধ্যে কিন্তু এই খাটটি।
হ্যাঁ
পাশাপাশি এই পাশে দেখেন আর একটা এস খাট, অনেক সুন্দর দেখেন, অসাধারণ অসাধারণ।
এটা কাঠ কালার,
এটা কি কালার?
কাঠ কালার, কেউ কাঠ কালার কয়, কেউ টিক কালার কয়।
কাঠ কালার। দেখেন ওর দেখেন ভিউয়ার্স, এই মধ্যে স্ক্রিনের মধ্যে ফুল খাটটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
জি এটা প্রাইস ভাই চাইতেছি পনেরো হাজার পাঁচশো, ডিসকাউন্ট পাঁচশো তো ছাড়ে দিছি।
এটার প্রাইস কত দিচ্ছেন? ডিসকাউন্ট প্রাইস দিচ্ছেন না? আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি
আবার এইখানে দেখেন সৌন্দর্য কাকে বলে ভাই,
জি ভাই, এটা জালি খাট, বল মানে বল খাট আমরা এটাই বলি, আবার এটাও রেস খাট বলি, মানে সম্পূর্ণ এটা একটা রাজকীয় খাট।
রাজকীয় খাট, বাবা রে বাবা অসাধারণ।
জি ভিতরে জালি করাও আছে।
এটা এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস চাইতেছি ভাই অনলি মনে করেন তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো, আবার পাঁচশো আবার ডিসকাউন্ট
জি খালি মাত্র আপনার জন্য ভাই ডিসকাউন্ট, আপনার ভিডিওতে আজকের জন্যই।
Rashed Vlog জন্য, আজকের জন্য কিন্তু
আর জেন থেকে যান পনেরো হাজার টাকা আমরা খুচরা বিক্রি করি ভিডিওতে হয়।
খুচরো মাত্র তেরো হাজার হলে নিতে পারবে কিন্তু।
জি নিতে পারবেন। আর এটা আছে নৌকা খাট, নৌকার ভিতরে আবার জালি,
নৌকা, ওরে সর্বনাশ, নৌকার মধ্যে থাকতেছে জালি, দেখেন অসাধারণ।
জালি, জালি মডেল, ফুল রাউন্ড
ও রাউন্ড আছে দেখেন, অসাধারণ ডিজাইনটা কিন্তু। তো এটার প্রাইস কত?
ভাই পনেরো হাজার পাঁচশো, মানে কিং সাইজ, পুরো কিং, বড় সাইজ।
এটা তো কিং সাইজ, বড় সাইজের মধ্যে থাকতেছে।
জি এটা প্রাইস মানে পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দেয় আগে।
এটার প্রাইস কত? পনেরো হাজার। পনেরো হাজার টাকা হলে এই খাটটা কিন্তু নিতে পারবেন কিন্তু আপনারা।
জি নিতে পারবেন।
পাশাপাশি এই পাশে দেখেন আরো একটা, এটাও থাকছে কিং সাইজের মধ্যে,
এটা কিং সাইজ ভাই, এটা ছোট একটা দেখছেন না পাঁচ সাত, একবার না ওইখানে, এটা হচ্ছে ছয় সাত, এটা জালের ভিতরে, এটা সোজা, একবার সোজা পুরো পেলেন ভাই মালটা।
পাঁচ সাত। জি জি জি, এটা হচ্ছে ছয় সাত।
এই দেখেন, এই যে মনে করেন সম্পূর্ণ এক কালার করা।
এই যে দেখতে পাচ্ছেন খাটটি পুরো খাটটি দেখা যাচ্ছে এক কালারের মধ্যে থাকতেছে কিন্তু।
জি এটা পুরো সম্পূর্ণ সলিড।
তো এটার প্রাইস কত দিচ্ছেন? সলিডের মধ্যে থাকতেছে।
জি
তো এটার প্রাইস কত আজকে?
এটা প্রাইস চাইতেছে মনে করেন আপনি চোদ্দ হাজার পাঁচশো, পাঁচশো নিতে পারবেন
চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই খাটটা কিন্তু আপনারা নিতে পারবেন মায়ের দোয়া টেটাস ফার্নিচার থেকে।
ফার্নিচারে। জি হ্যাঁ ওয়ার্ডরোব চার চার ভাই, চার চার, মানে এক এটা এক সাইজ বড় আর এক সাইজ ছোট, ছোট সাইজ।
পাশাপাশি আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, চার চার, অসাধারণ। দেখেন এটা কিন্তু বড় সাইজ, এটা একটু ছোট সাইজের মধ্যে।
বা যার কিছু ছোট জায়গা থাকে ছোট, এর ভিতরে মনে করেন এটার ভিতরে পকেট ডয়ার আছে একটা।
জি জি জি, পকেট ডয়ার আছে। তাই এটার প্রাইস কত দিচ্ছেন?
জি এটা প্রাইস চাইতেছি অনলি ভাই আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ওয়ার্ডরোব।
হ্যাঁ হ্যাঁ দেখেন এটা বেলা
এই যে নিচে একটা দেখা যাচ্ছে, ওরে ওর সর্বনাশ, এটা তো চারটা ডয়ার, একটা পাল্লা, একটা
হ্যাঁ ভাই, এটা পাঁচটা ডয়ার, একটা পকেট ডয়ার আছে।
একটা পকেট ডয়ার আছে কিন্তু, দেখতে পাচ্ছেন অসাধারণ।
জি,
এটার প্রাইস কত?
এটা ভাই প্রায় ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা হলে এই অর্ডারটা নিতে পারবেন।
জি,
পাশাপাশি এই পাশে আর একটা খাট দেখা যাচ্ছে সোজা, যারা প্লেন চাচ্ছেন তারা কিন্তু বিস্কিটের মধ্যে কিন্তু কাজ করা আছে, দেখেন
সোজা কাঠ, সোজা ভাই, বিস্কিটের ভিতরে কাজ করা। হ্যাঁ, এই যে এর মাঝখান পুরো বিস্কিটের ভিতরে মনে করো অনলি খোদাই করে কাজ করা।
খুদাই করে কাজ করা আছে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস চাইতেছি মাত্র তেরো হাজার পাঁচশো, ধরেন তেরো হাজার পাঁচশো ডিসকাউন্ট।
মাত্র তেরো হাজার টাকা কিন্তু, তেরো হাজার পাঁচশো ছিল ডিসকাউন্ট প্রাইসে, তেরো হাজার টাকা কিন্তু দিয়ে দিচ্ছে কিন্তু।
জি, আর এই অ্যাশ কাঠ পাঁচ সাত।
এস কাঠ, এই যে দেখেন পাঁচ সাতের মধ্যে এস মডেলের মধ্যে অনেক সুন্দর।
জি ভাই, আরেকটা কথা কয়ে দেই, মানে জেন থেকে যান মনে করেন আমগর মনে করেন কোনো ভিডিওতে হাইসাও কালার থাকে না, মানে মাল তো সবাই বেছে, আর আমগর সম্পূর্ণ হাইসাটাও কালার করা।
তাই জি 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 বলেন। জি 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 এই যে হাইসা গুলাও কালার করে মেহরগুনি কাঠের মধ্যে, অরিজিনাল মেহরগুনি কাঠের মধ্যে।
হাইসাটা কিন্তু মেহগনি কাঠের, মেহগনি কাঠের অরিজিনাল। এদের সম্পূর্ণ হাইসা কালার করা,
এই যে হাইসা গুলো কিন্তু সম্পূর্ণ এখানে আছে, দেখাই দিলাম কিন্তু
মানে যেটা যে কালারের লগে সেট মিলাই দেই আমরা।
সেট মিলাই দেওয়া হয়।
জি,
তাই এই পাঁচ সাতের প্রাইসটা কত পড়বে?
এটা পাঁচশো প্রাইস পড়বো আপনি অনলি বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু বারো হাজার টাকা হলে নিতে পারবে।
বারো হাজার টাকা হলে নিতে পারবে। এখানে ক্যাবিনেট নাকি ভাই?
হ্যাঁ, সুকেস তিন পাল্লার,
সুকেস। এই যে দেখেন ওপরে থাকতেছে তিনটা পাল্লা, নিচে থাকতেছে দুইটা, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে কিন্তু দুইটা ডয়ার থাকতেছে কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি।
মাঝখানে ডয়ের ডয়ের।
তো এটার প্রাইস কত দিচ্ছে?
ভাই এটা প্রাইস মনে করেন জেন থেকে যান আঠারো বিশের নিচে পারবেন না আজকের ভিডিওতে মনে হয় মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা কিন্তু এটা নিতে পারবেন কিন্তু।
জি,
সুরেক নাকি ভাই?
হ্যাঁ, এটা সুরে একটা ড্রয়ার আছে, মানে যে কোনো গোপন জিনিস ড্রয়ারে রাখবে, মানে তালা ভাই সবটি করা, সবটিতে তালা আছে।
ওর সবার জন্য সব। জি জি তালা আছে সবগুলাতে।
আর নিচে দেন থাক কত খুললেন ভাই, সম্পূর্ণ এক থাক করা আর পিছনে মোটা, পাতলা নেই।
এই দেখেন কতগুলা থাক কিন্তু ভিউয়ার্স, মাথায় নষ্ট। এই যে দেখেন অসাধারণ। তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এটা নিতে পারবেন।
জি,
আপুদের জন্য কিন্তু অনেক ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন কিন্তু আছে আপুদের জন্য। অনেক সুন্দর ড্রেসিং টেবিল যারা চাচ্ছেন, ফুল গ্লাস, ভিতরে জায়গা, ভিতরে কিন্তু অনেক জায়গা আছে দেখতে পাচ্ছেন, নিচে দুটা ডয়ার।
এটা ফুল গ্লাস, হ্যাঁ ভিতরেও জায়গা আছে, নিচে দুটা ডয়ের।
এটার প্রাইস কত দিচ্ছেন?
জি ভাই, এটা প্রাইস মনে করেন বারো তেরো নিচে পারবেন না, অনলি আট হাজার টাকা ফিক্সড।
আট হাজার টাকা মাত্র কিন্তু।
জি,
তার পাশাপাশি আরেকটা ডিজাইন, আনকমন ডিজাইন, চুরির আলনা টালনা সবকিছুই আছে দেখতে পাচ্ছেন।
আরেকটা আছে, এটা চুরির আল্লাহ শুদ্ধ ভাই।
নিচে কিন্তু দুইটা ডয়ার থাকতেছে কিন্তু।
জি
আর এখানকার জায়গাটা দেখেন অসাধারণ। এটার প্রাইস কত দিচ্ছেন?
ভাই, এটা সাত হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট।
সাত হাজার পাঁচশো। আর সাত হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
ভাই এই পাশ দিয়ে এনে একটা খাট দেখেন, হ্যাঁ দেন সুপার ডিসিন ভাই, কিছু ডিসিন আছে এটা পুরো নিচ থেকে পুরো পা বনতে দেখতে পারবে।
এইটা আগে দেখাই দেন, এই ড্রেসিং টেবিলটা আপুদের ক্রাশ, ও মানে লং গ্লাসের মধ্যে থাকতেছে এটা কিন্তু দেখেন অসাধারণ।
হ্যাঁ, নিচ থেকে পুরো পা বনতে দেখতে পারবে, পাল্লা আছে।
আবার নিচে একটা ডয়ার একটা পাল্লাও থাকতেছে, অসাধারণ।
আবার চুরির আল্লাহ যে সব মনে মনে ফিক্স করায় দেয় দেখেন।
এই যে দেখেন ভিতরে কিন্তু দেখেন ডিজাইনটা কি অসাধারণ ডিজাইনের মধ্যে থাকছে। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
ভাই এটা প্রাইস অনলি ছয় হাজার টাকা, মাত্র ছয়
মাত্র ছয় হাজার। মাথায় নষ্ট অফার চলতেছে, শীতের ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু।
অফার।
পাশাপাশি আরেকটা খাট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পাঁচ সাতের মধ্যে থাকতেছে, দেখতে পাচ্ছেন জালি করা কিন্তু আছে কিন্তু, ছয় জালি অসাধারণ।
হ্যাঁ, এটা পাঁচ সাত ভাই, এ দেখেন এটা জালি করা খাট, এ ছয় জালির খাট, ছয় জালি সলিড, ভাই সম্পূর্ণ যা আছে সব মাল সলিড, পিছনে শুদ্ধ কালার করা, দেখছেন
এই যে দেখেন সলিড কালার কিন্তু করা আছে, একবারে সলিড কালার। এটার প্রাইস কত দিচ্ছেন?
ভাই? এটার প্রাইস হবে আপনি তেরো হাজার পাঁচশো,
মাত্র তেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট দেন,
পাঁচশো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই আপনার ভিডিওতে আজকে দিতেছে, কোনো মালে দিয়ে পাঁচশো ডিসকাউন্টই ধরেন তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স, পাঁচশো ডিসকাউন্ট দিয়ে। পাশাপাশি এই পাশে একটা খাট দেখতে, এটা কত, কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় সাত, এটা বাইশ সেম পাঙ্কার মাল,
কিং সাইজের। এই যে দেখেন সেম পাংখার মধ্যে থাকতেছে, হেড সাইড লেগ সাইড জালি করা, দেখেন জালি করা কিন্তু থাকতেছে, নেট গুলা কিন্তু খুদাই করে অনেক সুন্দর।
মানে উর্ফের ডিজাইন নিচে এক ডিজাইন, আবার এটা জালি করা মাল ভাই। জি খোদাই করা
তো এটার প্রাইস কত দিচ্ছেন?
ভাই। এটা প্রাইস চাইতে আছে আপনার ষোলো হাজার টাকা ফিক্সড, এটা সম্পূর্ণ ভাই সলিড
ষোলো হাজার টাকা হলে কিন্তু সলিড কাঠের মধ্যে থাকতেছে, ষোলো হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন কিন্তু এটা।
ষোলো হাজার টাকা।
পাশাপাশি এই পাশে এস মডেলের আরেকটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। এটা কি পাঁচ সাত নাকি ভাই?
পাঁচ সাত
পাঁচ সাতের মধ্যে থাকতেছে এই খাটটি। তা এটার প্রাইস কত দিচ্ছেন আজকে?
বারো হাজার পাঁচশো, পাঁচশো স্যার
বারো হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট দিয়ে বারো হাজার টাকা হলে।
বারো হাজার।
ওরে ভাই ডিজাইন, কলসের মধ্যে কত সুন্দর একটি ডিজাইন কিন্তু, ফর্ম কাটিংও করা আছে, অসাধারণ ডিজাইন কিন্তু।
কলস কাঠ ভাই, কলসের ভিতরে আবার ফোম কাটিংও করা। জি
তা এই খাটটির প্রাইস
ভাই কলসটা আমরা কোনটা রাখি আপনারা বুঝাই, খাটটা মনে করেন সম্পূর্ণ কাজ করে, এই জায়গাটা যে লাস্টে কলসের মধ্যে থাকে না, এই রে কলস খাটটা বলি আমরা।
কলসের মধ্যে ডিজাইনটা কলস খালট বলা হয়। তা এটার প্রাইস কত দিচ্ছেন?
জি এটা প্রাইস মনে করেন জেন থেকে দেন সলিড তো আঠারো বিশের নিচে পারবেন না, চোদ্দ হাজার টাকা ফিক্সড।
জি জি মাত্র চোদ্দ হাজার টাকা হলে এই খাটটি কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। তারপর আপুদের আরেকটা ডিজাইনের ডিজাইন, আলমারি ডিজাইন, এই যে দেখেন,
ভাই এটা আলমারি ডিজাইন ভাই, দুনো সাইডে বক্স, মানে সমান দুনো সাইডে বক্স, ভিতরে চুরির আল্লাহ সবই আছে, এর ভিতরে জায়গাও আছে,
এই যে দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু জায়গাও আছে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। নিচে একটা পাল্লা থাকবে, একটা ড্রয়ার থাকতেছে, সুপার ডিজাইন।
ডয়ার থাকবে, সুপার ডিজাইন যারা কয়।
তো এটার প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটা প্রাইস ভাই লল্লি মনে করেন নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো, পাঁচশো ডিসকাউন্ট দিয়ে নয় হাজার টাকা দিয়ে দেন।
হ্যাঁ নয় হাজার টাকা
নয় হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন কিন্তু আপনারা কিন্তু।
ভাই। মাল অনেক কালেকশন আছে, আরো দেখাইতে পারবো, আমার কারখানাও ভরা।
এই যে এই পাশে একটা ক্যাবিনেট দেখা যায়, শোকেস, দেখেন ডিজাইনটা কি রে ভাই, অসাধারণ ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন কিন্তু থাকতেছে।
শোকেস, হ্যাঁ শোকেস,
নিচে দুই পাশে দুইটা পাল্লা থাকবে
হ্যাঁ নিচে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
আর মাঝখানে দুইটা ড্রয়ার থাকতেছে কিন্তু, অসাধারণ ডিজাইন। এটার প্রাইস কত দিচ্ছেন?
বাইরে প্রাইস চাইতেছে আপনি চোদ্দ হাজার পাঁচশো। দেখেন ভিতরে কালার করা সম্পূর্ণ।
পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই,
পাঁচশো টাকা ডিসকাউন্ট তো আপনার ভিডিওতে আছেই ভাই, চোদ্দ হাজার টাকা যান।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা হলে এটা নিতে পারবেন,
আর যাই আসবে আপ্যায়ন তো অবশ্যই পাবো, আমরা যতটুকু পারি এর আরো সম্মান করার চেষ্টা করব।
সম্মান করার চেষ্টা করবেন কিন্তু।
জি
পাশাপাশি এই পাশে একটা এস মডেলের দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
জি
এটা পাঁচ সাত নাকি ভাই?
হ্যাঁ পাঁচ সাত ভাই, পাঁচ সাত একটা কাঠ কালার দেখছেন, এটা হচ্ছে টিক কালার, আর এই যে টিক, এটা টিক কালার, ওটা মনে হয় ন্যাচারাল কালার, এটা ব্ল্যাক।
টিক কালার, ন্যাচারাল কালার, এটা ব্ল্যাক এর মধ্যে। এটার প্রাইস কত পাচ্ছে?
এটা প্রাইস অনলি মনে করেন বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো বেশি আপনি বারো হাজার পাঁচশো টাকা স্যার, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা হলে কিন্তু এই খাটটা নিতে পারবেন।
জি
এই পাশে আরেকটা ডিজাইন foam cutting এর মধ্যে, এটা কি পাঁচ সাত নাকি?
ভাই এটা foam cutting model, অনেক জালি আছে, পাঁচ সাত ছয়।
পাঁচ সাতের মধ্যে থাকতেছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে এই মুহূর্তে পুরো খাটটি অনেক সুন্দর একটি খাট কিন্তু। দেখেন এখানকার ডিজাইন গুলা দেখেন অসাধারণ ডিজাইন ভাই,
ভাই ফিনিশিং, এই যে কিছু মাল আছে মনে করেন হাত দিলে বাজে, আমাকে এরকম বাজবে না, আর পুরো ফেলে।
এটা হাত দিলে বাজে না, এটা তেলের মতো তেল তেল করতেছে নাকি?
হুম এটা প্রাইস অনলি মনে করেন চোদ্দ হাজার পাঁচশো,
তো এটার প্রাইস কত? অনলি চোদ্দ হাজার পাঁচশো। পাঁচশো ডিসকাউন্ট দেন না রে ভাই,
পাঁচশো ডিসকাউন্ট আমি তো অবশ্যই দিতেছি ভাই, চোদ্দ হাজার টাকা ভাই।
তাহলে কত হলো? চোদ্দ হাজার টাকা।
এটি সলিড মাল, সলিড সলিড।
টু পার্টের আলমারি, সলিড মাল থাকতেছে কিন্তু। আর টু পার্টের আলমারি দেখেন অনেক সুন্দর একটি নকশা করা, দেখেন ডিজাইনটা কি
জি এটা ডাইরেক্ট ভাই এই নকশাটা ডাইরেক্ট খোদাই করে করা, ডাইরেক্ট খোদাই।
খুদাই করে নকশাটা করা আছে, বিস্কিট মডেলের কানিশ করা আছে।
এটা আবার কানিসটা করা বিস্কিট মডেল, আপনি উঠবেন নিচে এক মডেল, মানে একটা যেগুলো যে সৌন্দর্য আছে, এটা মনে করেন কাঠেরই হ্যান্ডেল।
এই যে দেখেন সৌন্দর্য আছে কিন্তু, কাঠের হ্যান্ডেল থাকতেছে কিন্তু।
হ্যাঁ জি, এটা ভাই চোদ্দ হাজার পাঁচশো।
তো এর প্রাইস কত দিচ্ছেন? চোদ্দ হাজার পাঁচশো।
জি
পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা
আপুদের দেন তেঁতুল বিসি কালারের মধ্যে একটা অসাধারণ, মানে অসাধারণ অসাধারণ একটা ড্রেসিং।
ড্রেসিং। এটা মনে হয় এক সাইডে মনে হয় বক্স, বক্স চোরে আল্লাহ সবই থাকবে, নিচে দুটো ডয়ার, ঠিক আছে দেখেন।
এক সাইডে থাকবে বক্স, দুইটা ডয়ার থাকতেছে কিন্তু নিচে কিন্তু দেখেন অসাধারণ, ওরে প্রচুর জায়গাও আছে। তো এটার প্রাইস আজকে কত দিলেন?
জি এটা প্রাইস ভাই আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
জি
আট হাজার পাঁচশো টাকা হলে এই ড্রেসিং টেবিলটা কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু।
নিতে পারবেন।
নোমান ভাই, ফার্নিচার আইটেম তো দেখতে দেখতে অনেকগুলো আইটেমে দেখালাম, এই ফার্নিচারগুলো যদি কেউ নিতে চায় Rashed Vlog-এর দর্শকরা কোথায় আসবে একটু লোকেশনটা শেয়ার করে দিবেন।
জি Dhaka Mohammadpur town hall Azam road,
আর তারপরে যারা চিনতেছে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিষয়টা আরো সহজ হয়ে যাবে।
যোগাযোগ করবে। জি ভাই সব মূল্য ব্যবস্থা আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
আর এনলে ভাই যার যে কোনো পছন্দ প্রোডাক্ট যদি হয়ে থাকে বা আমাকে এখান থেকে অর্ডার দিবে বা ছবি দিবে, আমরা বানিয়ে দেওয়ার চেষ্টা করব।
জি জি জি, মানে আপনাদের কাছে যে কালেকশনটা নাই, যে ডিজাইনটা নাই, ওই ডিজাইনটা যদি আপনাদের দেওয়া হয় তাহলে ওই ডিজাইন অনুযায়ী আপনারা মাল পুরা বেডরুম সেট বানায় দিতে পারবেন।
হ্যাঁ আরো বানিয়ে দিয়ে পুরো বেডরুম সেট করে দেবো। আবার আরেকটা ভিডিওতে আজকে কথা কই, যারা পাঁচটা মাল নেবে, যে কোনো পাঁচটা মাল একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি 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 পাঁচটা, যে কোনো পাঁচটা মাল নিলে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকতেছে, ফ্রি থাকতেছে।
পাঁচটা প্রোডাক্ট নিলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ফ্রি থাকবে, ফ্রি থাকতেছে।
তা অবশ্যই ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।